মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিনামূল্যে পরিবহন পরিষেবার আয়োজন করেছেন বিধাননগর বারো নম্বর ওয়ার্ডের উদ্যোগে। বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মমতা মণ্ডল ও বিধাননগর পৌর নিগমের প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনামূল্যে পরিবহন পরিষেবা আয়োজন করেছেন এবং প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পেন, ফাইল, জলের বোতল এবং ফল ও কেক তুলে দিলেন। প্রাক্তন প্রতিনিধি আজিজুল হাসান মণ্ডল প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেন এবং ভালোভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়ার কথা বলেন। এছাড়াও বিধাননগর বারো নম্বর ওয়ার্ডে যে পরীক্ষার্থী প্রথম হবে তাকে সোনার আংটি পুরস্কৃত করবেন বলেও জানান। এছাড়াও বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী বলেন, প্রত্যেক পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পৌঁছে যেতে পারে এবং অভিভাবকরা যাতে শান্তিতে থাকতে পারে তার জন্যই তারা এই অভিনব উদ্যোগ নিয়েছেন।
ভাবনাটা তো আজকের না, ভাবনাটা বহু দিনের ভাবনা, সেটা বাস্তবায়িত হয়েছে। আমরা বিগত কয়েক বছর ধরে আমরা চলছে, ধরো আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে আমাদের ওয়ার্ডে এই পরিষেবাটা আমরা রেখেছি। আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, মুখ্যমন্ত্রীর দেখানো পথই আমরা হাঁটি সব সময়। এটা মুখ্যমন্ত্রীর কাছেই শেখা, সংবর্ধনা দেওয়া, পরিবহনের ব্যবস্থা করা, তাদের স্কুলে পৌঁছে দেওয়া, এইসবগুলো আমরা করি। তাই এটাই ভালো লাগলো। আজকের পরীক্ষা দু ঘন্টা এগিয়ে এসছে, কিন্তু আমরা বারোটায় পরীক্ষাটা এবারে দশটায় হচ্ছে, ওই জন্য আমাদের দু ঘন্টা আগে, তার মধ্যে আমরা প্রায় এখানে সব সাতটা সাতটা কুড়ির মধ্যে হাজির হয়েছি। কেন ছাত্রছাত্রীরা এটা সবচেয়ে একটা কঠিন দায়িত্বে দায়িত্ব এখানে প্রায় প্রায় সত্তর থেকে আশি জন পরে যা এসছে হু করে চলে এসছে, তাদের সবাইকে আমরা পরিবহনের ব্যবস্থা করলাম। আমরা আশা করি যে পঁয়তাল্লিশের মধ্যে সবাই ঢুকে যাবে। এখন আমাদের তো ঘোষণাই ছিল যে আমরা মাধ্যমিক যে ফার্স্ট হবে আমার ওয়ার্ডে, তা সোনার আংটি দেবো। আজকেরও এই বার্তাটা দিলাম। আমরা এখানেও বলেছি আমাদের বুলুদা কীভাবে কি করতে হয় তার প্রস্তুতি, একটা ছাত্র যখন সে পরীক্ষার হলে ঢুকবে কি করতে হবে বুলুদা দারুণভাবে সেটা বলেছে। তাই আমরা ওয়ার্ডের যারা পরীক্ষা দিচ্ছে সমস্ত বোর্ডের আমি আলাদা আলাদা নাম ধরে তাদের সাফল্য কামনা করছি, সবাই তারা পাস করুক, আবার তাদের আমরা সংবর্ধনা দেবো।
আমাদের ওয়ার্ডে টোটাল সত্তর জন স্টুডেন্টকে আমাদের টোটাল এগারোটি সেন্টারে আমাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, তাদের জন্য পরিবহনের সুন্দর ব্যবস্থাপনা আমরা করেছি এবং তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছেও দেওয়া, গাড়ি ইতিমধ্যেই আমাদের ছাড়া হয়েছে।
এ পিকু এদিকে আয়, এদিকে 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 আমার কাছে।
মূলত আমাদের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা, তাদের পাশে দাঁড়ানোই আমাদের কাজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে শিক্ষাক্ষেত্রে সবসময় স্টুডেন্টদের পাশে দাঁড়াতে এবং তারই আজকে আমরা প্রতিশ্রুতি অনুযায়ী এই কাজটা করলাম এবং ছাত্রছাত্রীদের যাতে তাদের পরীক্ষা খুব ভালো হয় তাদের জন্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, তাদের খুব সুন্দর তারা যাতে রেজাল্ট করতে পারে এটুকুই আমাদের আশা। আর তাদের জন্য এই ব্যবস্থাপনাটা করে আমরা অত্যন্ত গর্বিত।
দিদি একটা কথাই বলে, রাজনীতি করে চললে হবে না, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেই মতো যাতে পরীক্ষার্থীরা আজকে ঠিক মতো পৌঁছতে পারে, তাদের যারা অভিভাবক তারা যাতে আজকে শান্তিতে থাকতে পারে। অনেক সময় দেখা যায় বাস নেই, গাড়ি নেই, পরীক্ষার্থীকে নিয়ে অভিভাবকরা দৌড়োদৌড়ি করছে, সেই থেকে ওনারা একটু মানসিক রিলিফ পায় এবং আমাদের সেটাই ভালো লাগে যে আজকে ওরা শান্তিতে পরীক্ষাটা দিতে পারে। প্রত্যেকটা পরীক্ষার্থীতে আমরা শুভ কামনা করি।
মাধ্যমিক পরীক্ষার্থীদের পরিবহনের ব্যবস্থা করে দেওয়া। শুধু পরিবহন মানে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নয়, পরীক্ষা কেন্দ্র থেকে আবার বাড়িতে নিয়ে আসাটাও করবে, যাওয়া এবং আসা।